খাগড়াছড়ি ও দীঘিনালা সড়কের ভৈরফা এলাকায় বুধবার দুপুরে পর্যটকবাহী পিকআপ ও সিএনজির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সিএনজি চালক সহ আহত হয়েছেন ৬ জন।
ঠিক আছে, হাসপাতাল আছে, একটু পরে ফোন করছি।
সাজেক থেকে খাগড়াছড়িগামী পর্যটকবাহী সাদা পিকআপ ও স্থানীয় যাত্রী নিয়ে দীঘিনালাগামী সিএনজি সড়কের ভৈরফা এলাকায় আসলে দুর্ঘটনাটি ঘটে। আহতদের মধ্যে চারজনের পরিচয় পাওয়া গেছে। তারা হলেন সিএনজি চালক প্রিয়তম চাকমা, সুমেন্ত চাকমা, জিনা চাকমা, পূর্ণ চাকমা। দুর্ঘটনাটির বিষয়টি নিশ্চিত করে দীঘিনালা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাকারিয়া জানান, দীঘিনালায় সিএনজি ও পিকআপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহতদের স্থানীয়দের সহযোগিতায় খাগড়াছড়ি সদর হাসপাতালে পাঠানো হয়েছে। দীঘিনালা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সড়কের যান চলাচল স্বাভাবিক রেখেছে। Desk report, Chattogram news.